পল্লীকবি Jasimuddin এর অপূর্ব কাব্য নকশিকাঁথার মাঠের বারো নম্বর কবিতাটি, যেটি শুরু হয়েছে একটি রাখালি গান দিয়ে। রাইত তুই যারে পোহাইয়ে, বেলা গেল সন্ধ্যা হইল, ও হইল রে, গৃহে জ্বালাও বাতি, না জানি অবলার বন্ধু আসবেন কত রাতিরে। রাইত তুই যা রে পোহাইয়ে, রাইত না এক পরের হইল, ও হইল রে, তারায় জ্বলে বাতি, রান্ধিয়া বাড়িয়া অন্ন জাগব কত রাতিরে। রাইত তুই যা রে যা পোহাইয়ে, রাইত না দুই পরের হইল, ও হইল রে, ডালে ডাকে শুয়া, অঞ্চল বিছায়া নারী কাটে সেকন গুয়ারে। রাইত তুই যা রে যা পোহাইয়ে, রাইত না প্রভাত হইল, ও হইল রে, কোকিল করে কুয়া, খুইলে দাও মন্দিরার কেওয়ার, লাগুক শীতল হাওয়ারে। রাইত তুই যা রে যা পোহাইয়ে। Rupai গিয়াছে কাইজা করিতে, সেই তো সকাল বেলা, বউ সারা দিন পথপানে চেয়ে দেখেছে লোকার মেলা। কত লোক আসে কত লোক যায়, সে কেন আসে না আজ? তবে কি তাহার নসিব মন্দ, মাথায় ভাঙিবে বাজ? বালাই বালাই ওই যে ওখানে কালো গাঁর পথ দিয়া আসিছে লোকটি, ওই কি Rupai? নেচে ওঠে তার হিয়া। এলে পরে তারে খুব বকে দিবে, মাথায় ছোঁয়াবে হাত, কিরা করাইবে, লড়াইয়ের নামে হবে না সে আর মাত।
আঁচলে চোখেরে বার বার মাজে, না রে না, সে তো ও নয়। আজকে তাহার কপালে কি আছে, কে তাহা ভাঙিয়া কয়? লহুর সাগরে সাঁতার কাটিয়া দিবস শেষের বেলা, রাত্র রানীর কালো আঁচলেতে মুছিল দিনের খেলা। পথে যে আঁধার পড়িল সাজুর, মনে তার শতগুণ। রাত এসে তা ব্যথার ঘায়েতে ছিটাইল যেন নুন। ঘরের মেঝেতে সবটি ফেলায় বিছায় নকশি কাঁথা, সেলাই করিতে বসিল যে সাজু একটু নোয়ায় মাথা। পাতায় পাতায় খস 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 শুনে কান খাড়া করে, যারে যায় সে তো আসে না কো, শুধু ভুল করে করে মরে। তবু যদি পাতা খানিক না নড়ে, ভালো লাগে না কো তার। আলো হাতে লয়ে দূর পানে যায়, বার বার খুলে দ্বার। কেন আসে না রে সাজুর যদি গো পাখা আজ বিধি, উড়িয়া যাইয়া দেখিয়া আসিত তাহার সোনার নিধি। নকশি কাঁথায় আঁকিল যে সাজু অনেক নকশি ফুল। প্রথমে যেদিন রূপার এসে দেখে সে খুশির সমতল। আঁকিল তাদের বিয়ের বাসর, আঁকিল রূপার বাড়ি। এমন সময় বাহিরে কে দেখে আসিতেছে তাড়াতাড়ি। দুয়ার খুলিয়া দেখিল সে যে Rupai আসিছে বটে। এতক্ষণে এলে? ভেবে ভেবে যে গো প্রাণ নাই মোর ঘটে। আর যাইও না কাইজা করিতে, তুমি যাহাদের মারো তাদের ঘরে তো আছে কাঁচা বউ, ছেলে মেয়ে আছে কারো। Rupai কহিল কাঁদিয়া, বউ গো ফুরায়েছে মোর সব, রাতের ঘুম যেতে শুনিবে না আর রূপার বাঁশির রব। লড়াইয়ে আজকে কত মাথা আমি ভাঙিয়াছি দুই হাতে, আগে বুঝি নাই তোমারও মাথায় সিঁদুর ভেঙেছে তাতে।
লহু লয়ে আজ স্নান করেছি, রক্তে ভেসেছে নদী, বুকের মালা যে ভেসে যাবে তাতে আগে জানিতাম যদি। আঁচলের সোনা খসে যাবে পথে আগে যদি জানতাম, হায় হায় সখী, নারীনু বলিতে কি যে তবে করিতাম। বউ কেঁদে কয়, কি হয়েছে বলো, লাগিয়াছে বুঝি কোথাও? দেখি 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 কোথায় আঘাত, খুব বুঝি তার ব্যথা? লাগিয়াছে বউ, খুব লাগিয়াছে, নহে নহে মোর গায়ে। তোমার শাড়ির আঁচল ছিঁড়েছে, কাঁকন ভেঙেছে হায়, তোমার পায়ের ভাঙিয়াছে খাড়ু, ছিঁড়েছে গলার হার। তোমার আমার এই শেষ দেখা, বাঁশি বাজিবে না আর। আজ কাই যায় অপর পক্ষে খুন হইয়াছে বহু, এই দেখো মোর কাপড়ে এখনো লাগিয়া রয়েছে লহু। থানার পুলিশ আসিছে হাঁকিয়া, পিছে পিছে মোর ছুটি, খোঁজ পেলে পরে এখনই আমার ধরে নিয়ে যাবে টুটি। সাথীরা সকলে যে যাহার মতো পালাইছে যথাতথা, আমি আসিলাম তোমার সঙ্গে সেরে নিতে সব কথা। আমার জন্য ভাবি না কো আমি, কঠিন ঝরিয়া পায়, যে গাছ পড়িল তাহার লতার কি হইবে আজি হায়। হায় বনফুল, যেই ডালে তুই দিয়েছিলি পাতি বুক, সে ডালেরই সাথে ভাঙিয়া পড়িল তোর সে সকল সুখ। ঘরে যদি মোর মা থাকিত আজ, তোমারে সঙ্গে করি বিনিদ্র রাত কাঁদিয়া কাটাত মোর কথা সরি সরি। ভাই থাকিলেও ভাইয়ের বউরে রাখিত যতন করি, তোমার ব্যথার আধেকটা তার আপনার বুকে ভরি। আমি যে যাইব ভাবি না কো, সাথে যাইবে কপালে লেখা, এ যে বড় ব্যথা তোমারও কপালে এঁকে গেল তারই রেখা। সাজু কেঁদে কয়, সোনার পতিরে তুমি যে যাইবে ছাড়ি, হয়তো তাহাতে মোর বুকখানা যাইতে চাহিবে ভারী। সে দুঃখেরে আমি ঢাকিয়া রাখিব বুকের আঁচল দিয়া, এ পোড়া রূপেরে কি দিয়া ঢাকিব ভেবে মরে মোর হিয়া। তুমি চলে গেলে পাড়ার লোকে যে চাহিবে ইহার পানে, তোমার গলার মালাখানি আমি লুকাইব কোনখানে। রূপা কয়, সখী, দিন দুঃখীর যারে ছাড়া কেহ নাই, সেই আল্লাহর হাতে আজি আমি তোমারে সঁপিয়া যাই। মাকড়ের আঁশে হস্তি যে বাঁধে, পাথর ভাসায় জলে, তোমারে আজিকে সঁপিয়া গেলাম তাহার চরণ তলে। এমন সময় ঘরের খোপেতে মোরগ উঠিল ডাকি। রূপা কয়, সখী যাই যাই আমি, রাত বুঝি নাই বাকি। পায়ে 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 কত দূর যায়। সাজু কয়, ওগো শোনো, আর কি গো নাই মোর কাছে তব বলিবার কথা কোনো? দীঘল রজনী, দীঘল বরষ, দীঘল ব্যথার ভার, আজ শেষ দিনে আর কোনো কথা নাই তব বলিবার। রূপা ফিরে কয়, না কাঁদিয়া সখী, পারিলাম না কো আর, ক্ষমা করো মোর চোখের জলের নিশাল দেয়ার ধার। এই শেষ কথা। সাজু কহে কেঁদে, ভুলিবে না আর কিছু। খানিক চলিয়া থামিল Rupai, কহিল চাহিয়া পিছু, মোর কথা যদি মনে পড়ে সখী, যদি কোনো ব্যথা লাগে, দুটি কালো চোখ সাজাইয়া নিও কালো কাজলের রাগে, সিন্দুর খানি পরিও ললাটে, মোরে যদি পড়ে মনে, রাঙা শাড়িখানি পরিয়া সজনী চাহিও আর শিকনে। মোর কথা যদি মনে পড়ে সখী, যতনে বাঁধিও চুল, আলসে হেলিয়া খোপায় বাঁধিও মাঠের কলমি ফুল। যদি একা রাতে ঘুম নাহি আসে, না শুনি আমার বাঁশি, বাহুখানি তুমি এলাইও সখী, মুখে মেখে রাঙা হাসি। চেয়েও মাঠ পানে গলায় গলায় দুলিবে নতুন ধান, কান পেতে থেকো যদি শোনো কভু সেথায় আমার গান। আর যদি সখী মোরে ভালোবাসো, মোর তরে লাগে মায়া, মোর তরে কেঁদে ক্ষয় করিও না অমন সোনার কায়া।
ঘরের খোপেতে মোরগ ডাকিল, কোকিল ডাকিল ডালে। দিনের তরণী পূর্ব সাগরে দুলে উঠে রাঙা পালে। রূপা কহে, তবে যাই যাই সখী, যেটুকু আঁধার বাকি তারই মাঝে আমি গহন বনেতে নিজেরে ফেলিব ঢাকি। পায়ে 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 কত দূর যায়, তবু ফিরে ফিরে যায়। সাজুর ঘরেতে দীপ নিবু নিবু ভোরের উতল বায়।